আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা যারা অভাবী তাদের জন্য আজকে আশার আলো জ্বলবে ইনশাআল্লাহ। সালাফদের জীবন থেকে বলছি, ইউনুস ইবনু ওবাইদ রাহিমাহুল্লাহর কাছে একজন ব্যক্তি এসে তার অভাব অনটনের কথা ব্যক্ত করলেন। ইউনুস রাহিমাহুল্লাহ তাকে প্রশ্ন করে বসলেন যে, তুমি যে চোখ দিয়ে দেখো, এই চোখ 1 লক্ষ দিরহামের বিনিময়ে কি বিক্রয় করবে? বিক্রয় করতে কি রাজি থাকবে, খুশি হবে? সে বলল, জি না। তিনি বললেন, তোমার যে দুই হাত, এই দুই হাত যদি 1 লক্ষ দিরহাম দেওয়া হয় তাহলে এটা কি বিক্রয় করতে রাজি থাকবে? সে বলল, জি না, আমি তাতেও রাজি থাকবো না। তিনি বললেন, তোমার পায়ের মূল্য যদি এত এত ধরা হয় তাহলে কি তুমি এই পাটা দিয়ে দিতে বাধ্য থাকবে বা খুশি হবে? তখন সে বলল, জি না, আমি তাতেও রাজি থাকবো না। তখন ইউনুস রাহিমাহুল্লাহ তিনি বললেন যে, তোমার শরীরের মধ্যেই লক্ষ লক্ষ টাকার সম্পদ রয়েছে, তাহলে এই লক্ষ লক্ষ টাকার সম্পদের মালিক তুমি, তাহলে তুমি নিজেকে এত অভাবী আর দরিদ্র মনে করছো কারণ কি? সম্মানিত উপস্থিতি, চিন্তা করুন, আমরাও যদি এভাবে চিন্তা করি, মহান আল্লাহ তাআলা আমাকে দুইটা চক্ষু দিয়েছেন যা দিয়ে আমি দেখছি, অসংখ্য মানুষের চোখ নেই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিলেও তারা চোখ ফিরে পাবে না। তাহলে আমাদের কাছে আছে অমূল্য সম্পদ, যার কোনো মূল্য দিতে পারবো না আমরা। মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি রাজি হয়ে খুশি হয়ে এটা দান করেছেন, এর শুকরিয়া জ্ঞাপন করলে আমরা শেষ করতে পারবো না। তাই আসুন, আর নয় দীনতা, আর নয় দরিদ্রতা, আর নয় অভাবী নিজেকে দেখানো, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করে যা কিছু দিয়েছেন তাতেই থাকি আমরা সন্তুষ্ট। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।